শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আজকে সকালটা একটু দেরি করে হয়েছে, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তা এখন চলে এসে চা খাওয়া হয়ে গেছে, এখন চলে এসে গুড্ডুর জন্য একটু গরম জল বসিয়েছি, মুখ ধোয়াবো। ট্যাঙ্কির জল তো খুবই ঠান্ডা, তো একটু দেরি করে উঠেছে। গুড্ডুর জন্য যে দুধ জাল দিয়ে রেখেছি, ওকে এখনও খাওয়ানো হয়নি। আর আজ হচ্ছে শুক্রবার, আর প্রায় দশটা বাজতে যায়। দশটা থেকে আজকের ভিডিওটা শুরু করছি। একটা ডেলি ব্লগ শেয়ার করবো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আর জলটা গরম আছে, এখন ওকে পালাচ্ছে, দেখো লুকাচ্ছে। এই বাবা এই চলে আয়, মুখ ধোবেই না কিছুতে। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ কালিগুলো ভাজা হচ্ছে আর ভাতও হয়ে গেছে। তো করবো সিম ভর্তা। তো সিমটাকে আমি একটু হালকা করে সিদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। এখানে ধনেপাতা কাঁচা লঙ্কা রেখেছি ধুয়ে। সিম ভর্তাটা কিন্তু গরম ভাতে খেতে দারুণ লাগে। তো এখন মিক্সারের জারে সব দিয়ে দেবো, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর সিম। দারুণ লাগে খেতে। যারা সিম পছন্দ করে না তারা এইভাবে একবার খেয়ে দেখতে পারে, দারুণ লাগে খেতে। আর দিয়ে দিলাম পাঁচ ছ খ রসুন, আর একটু দিয়ে দেবো সাদা সর্ষে। দেওয়া হয়ে গেল। এখন মশলাটা করে নিই। তো দেখো আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে একটু হলুদ আর একটু নুন দিয়ে দিয়েছি, আর এই সিম ভর্তা। তখন গরম তেলের মধ্যে এটা দিয়ে দেবো, এখন নাড়াতে হবে, একটু ঘিয়ে দিয়ে দিই। তো এখানে দেখো বেড়ে নিয়েছি কর্তামশার ভাত, পেঁয়াজ কলি ভাজা আর হচ্ছে সিম ভর্তা দিয়ে সকালের টিফিন। কর্তামশার শরীর ভালো না, ঘরেই আছে, চলো টিফিনটা দিয়ে নিই।
হ্যাঁ
গুড্ডুর আবার আজকে সাড়ে এগারোটা থেকে কান যন্ত্রণা হচ্ছিলো। আগে হচ্ছিলো ডান কানটায়, আজকে হচ্ছে বাঁ কানটায়। তো আবার সেই ওষুধ ধরো পাঁচ দিনের কোর্স কমপ্লিট হয়ে গেছে, শেষ হয়ে গেছিলো ওষুধটা, আবার প্রেসক্রিপশন দেখি আবার এই ওষুধটা নিয়ে আসা হলো আজকে আবার। আর জ্বরও এসছে, কানের ব্যথার জন্য জ্বর এসছে।
ধরো ধরো
এখন জল খাবে আর কি, আমি ধরে আছি, মানে ওষুধ খাওয়াতে হলে জল ধরতে হবে মুখের কাছে। আগে খেয়ে নাও, হয়ে গেছে, জল খেয়েছো খেয়েছো তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি ওষুধটা খাও।
খেয়েছি আমাকে ছেড়ে দাও।
এরকম করে কেউ ওষুধ খায়? আমি কাউকে দেখিনি এরকম। জল এখন রেডি করে নিয়ে হাত ধরে রয়েছে, দেখো।
তো কানে ব্যথাটা ঠান্ডার জন্যই হচ্ছে, হয়তো খুবই ঠান্ডা পড়েছে তো, আর গঙ্গাসাগরের মেলা শুরু হচ্ছে, ঠান্ডাটা পড়ছে। আর হাওয়া কি জানলা কিছু খুলতেই পারছি না, এরকম হাওয়া গরমের দিনে পাওয়া যায় না। জানলা বন্ধ হয়ে রয়েছে, জানলাটা খুলে খাটে আর বসা যাবে না, এত হাওয়া আসে। ওই ঠান্ডার জন্য কানে ব্যথা হচ্ছে বারবার করে। আর তো বন্ধুরা কদিন আগে দেখতে পেয়েছি যে মাছে ডিম দিয়েছে, তো কোন মাছটা ডিম দিয়েছে সেটা কিন্তু বুঝতে পারছি না। আর মাছ পোষা আমাদের প্রায় দু বছর হতে এলো, তো চার পাঁচটা ডিম পেয়েছি, এই ফিল্টারের গায়ে লেগেছিল, অনেক কষ্ট করে পাঁচটা ডিম আলাদা করে রাখা হয়েছে। এখন এতগুলো মাছের মধ্যে বুঝতে পারছি না কোন মাছটা ডিম দিচ্ছে, তো এখন ভাবছি যে কোনটা দিয়েছে, তো একটা সন্দেহ হয়েছে, সেটা তুলেই বালতিতে রেখেছি। এখন দেখি এইটা আমি ডিমটা পেট চিপে বার করতে পারি কি না, বুঝতে পারছি এটা মনে হচ্ছে চান্স আছে, জানি না কি হবে, তাই তুলে আলাদা করে রেখেছি।
এই
কোনো অভিজ্ঞতা নেই, প্রথমবার, আমি জানি না, তো এটা দেখে মনে হচ্ছে সেই জন্য আমি তুলেছি এটা। এই দেখো, জলে রাখতে হবে, তো দেখি কি হচ্ছে।
এটা মেয়ে।
আর ডিমগুলো যদি দেয় ওখানে তাহলে তো সব আমাদের যে কোকড়াল রয়েছে, কালকে দুটো কোকড়াল মাছ নিয়ে এসছে, ওরা সব খেয়ে নেবে। তাহলে এতদিন দিয়ে পুষছি, যদি একটা বাচ্চাই না হলো তাহলে কি করে হবে? পাঁচটা ডিম আমি আলাদা করে রেখে দিয়েছি ওখানে, তোমাদেরকে দেখাবো, দাঁড়াও আগে এটা দেখি কি হয়। তো অনেকগুলো মাছই ট্রাই করেছি, একটাও করতে পারি না, না জানলে যা হয়। এখন বেশি কিছু করতে হলে যদি মরে যায় তাহলে আমার কষ্ট হবে, হয়তো আমি পারছি না। চারটে বের করে দেখলাম, এখন কোনটা দিচ্ছে কি করে বুঝবো বলো? থাক, আর কিছু করার নেই, ওই পাঁচটা ডিমই রেখেছি, ওটা যদি হয় তো হবে, আর না হলে না হবে। আর এইটুকুর মধ্যে তোমরা বুঝতে পারবে না, ছোট্ট ছোট্ট একদম সাবুর দানার মতো হয়েছে। পাঁচটা রেখেছি আমি ওখানে, মনে হয় না হবে বলে, জানি না কি হয়েছে, ছোট একদমই ছোট। আর যাই দেবে সবই ওই মাছ খেয়ে নেবে। তো কর্তামশাই কালকে তাই আলু কাবলি খেতে চেয়েছে, তাই আলু কাবলির জন্য দেখো এখানে আলু সিদ্ধ করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আলুটা একটু লাল লাগছে কেন বলো তো, ছোলার সঙ্গে সিদ্ধ করেছি বলে তাই জন্য। আর এখানে রয়েছে ছোলা সিদ্ধ, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এখানে রয়েছে তেঁতুলের পালটা আমি বার করে নিয়েছি বাটিতে। আর এখানে রয়েছে ধনে গুঁড়ো, এই ধনে আর জিরে ভেজে শুকনো খোলা গুঁড়ো করা, লঙ্কার গুঁড়ো একটুখানি, আর নুন। কর্তামশাই খেতে ইচ্ছে করেছে কালকে, কালকে আর বানিয়ে দিতে পারিনি, তাই আজকে বানাচ্ছি। আর গরম খেতে খেতে খুব ভালো লাগে গরমকালে। দিয়ে দিই এক একটা করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আলু কাবলি। সিদ্ধ ছোলাটা বেশি খেতে ভালো লাগে কাঁচা ছোলার থেকে, তাই একটু সিদ্ধ করে নিয়েছি। লঙ্কা সব দিয়ে দিই ঢেলে। আর ভাজা জিরের গন্ধটা দেখবে একটুখানি আলু কালি আলু কালি গন্ধটা আসে ভাজা জিরেটা। আর ধনে, ধনে ভাজাটা।
খেয়ে দেখি আর
এই তো চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চুপ করো, চুপ করো। গেছে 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 গেছে।
দারুণ হয়েছে।
এই দুধ তোমরা দিচ্ছে।
একটা দুধ পিক দিয়েছে, এরকম করে করে খাবা।
করো করো না,
তো দেখো আমরা বেরিয়েছি, আমরা এখন ঘুরতে যাচ্ছি দার্জিলিংয়ে, মল মার্কেট যাচ্ছি, মল মার্কেট যাচ্ছি।
এখন সব কোথায় নিয়ে যাচ্ছে জানি না, যাচ্ছি সেই মল মার্কেট আর ভুলছি না, না দার্জিলিংয়ের কথা আর ভোলা যাচ্ছে না।
হ্যাঁ মল মার্কেট যাচ্ছি। কালকে সকালে গাড়ি আসবে, কাল সকালে আমরা এসে যাবো, গ্যাংটক যাবো।
বাবা বাইরে ভালো ঠান্ডা তো।
আমার যাবে ভালো করতে হবে,
খুব ভালো গুড়, আমি গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
গন্ধ গন্ধটা ভালো লাগে কিন্তু
ভালো
বাবা হাত দেয় না।
আরে বললাম তো, আমার এই গুড় গ্যারান্টি দেওয়া। আমার আমার বাড়িতে আমি সবসময় ইউজ করি।
পৌষ পার্বণ আসছে, পিঠা খাওয়ার জন্য গুড় নিতে এসছি এখানে। পাটালি গুড় দেখছি, খেজুরি গুড় দেখছি, নলিল গুড় দেখছি।
আচ্ছা আমার কাছে কথা হচ্ছে কি বলো তো, যে দাম বেশি দেবে তাকে ভালো মাল দাও নাকি?
না না, উপর থেকে দিচ্ছি, ওটা উঁচু করতে হবে না।
ওপর দিয়ে দাও, সবই এক নাকি?
হ্যাঁ
তাহলে জমলে কিন্তু তোমাকে ফেরত দিয়ে আসবো আমি, জমবে না তো?
ঠিক আছে।
गुलाबी शरारा। अरे झम लागे मेरे सुआ रंगीली ते पारा, झम लागे मेरे सुआ रंगीली ते पारा। अरे चुनरी तेरी आय हाय चुनरी तेरी चमकनी गुलाबी शरारा, अरे चुनरी तेरी चमकनी गुलाबी शरारा।
নৃত্য পরিবেশন করছে পৌলমী ডান্স গ্রুপ।
হ্যাঁ পয়সা দেখ,
নৃত্য পরিবেশন করছে পৌলমী ডান্স গ্রুপ।
হাত দেয় না, হাত দেয় না।
তোমার জন্মদিন।
তো বাইরে চলে আসছি। বাবা বাইরে কি ঠান্ডা, বিশ্বাস করবো না, বাইরে তো বেরোই না, ঠান্ডা বুঝতে পারি না।
না মা, না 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 বাবা, আজকে বাবার মায়ের হ্যাপি বার্থডে না, তাই দুজন লাফাচ্ছি।
ঘরের মধ্যে ঢুকে মনে হচ্ছে ঘরটা কি গরম, এত ভালো লাগছে। বাইরে ভীষণ ঠান্ডা আজকে, হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছে। গেলাম যার জন্য সেই জিনিসটা হলো না, সাজ কিনতে, চিতই পিঠার সাজ।
কোথায় জানি একটা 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 নয়,
কি না তুমি খাবে?
তো ওটা দেখলাম ছোটো, ওই জন্য আনলাম না, চলে এসেছি। দেখি কালকে আবার যাবো পিঠে খাওয়ার জন্য।
বাবা আবার নিয়ে আসবে।
আর এখানে গুড্ডু আবার বেলুন কিনছে নেই, বেলুন এই যে ফুলাতে শুরু করে দিয়েছে, বেলুন নিয়েছে।
একটা দাও, একটা দাও
একটা তুমি ফুলাবে?
আর গুড্ডুর জন্য দুটো খাতা নিয়ে এসেছি,
না, এই খাবো,
খাবে? আমার কাছে নেই তো।
স্কুলের খাতাগুলো শেষ হয়ে গেছে। এই দেখো দুটো খাতা এনেছি গুড্ডুর লেখার
একটা দাও প্লিজ।
ফেলে ফেলো
জন্য।
না দেখি
আর পেলাম ভালো শাক, জানো তো, একবারে ওই যে কাকাটা থেকে শাক আনলাম না,
একটা দাও
না, একটাও নেই।
একবার টাটকা শাক। এগুলো মেথির শাক, দেখো কি সুন্দর ছোটো ছোটো মেথির শাকগুলো। এই মেথির শাক দু আটি নিয়ে এসেছি, পাঁচ টাকা করে আটি, দুটো দশ টাকা। আর হচ্ছে এই যে বেতো শাক দু আটি নিয়ে এসেছি।
বাবা বাবা।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, বারোটা বাজে, পুরো বারোটা বাজে। তো তখন তো বাজারে গেলাম, দেখতেই পেলে। তখন ওখানে পৌষ মাসে যে পুজোটা হয় না, কালী পুজোটা পৌষ মাসে, সেই পুজোটা হচ্ছিলো, তোমাদের সঙ্গে একটু শেয়ারও করেছি। আর ওখানে খুব সুন্দর বাচ্চাদের নাচ গানও হচ্ছিলো, ওটা একটু শেয়ার করেছি। তো চলো দেখতেই পাচ্ছ বিছানা হয়ে গেছে, বারোটা বেজে গেছে, এখন শুতে যাব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে, তোমরা ভালো থেকো, তোমরা আমার পাশে থেকো। শুভরাত্রি বন্ধুরা, টাটা।